দেখতে দেখতে দু হাজার তেইশ সালটা শেষ হয়ে গেল, মানে হয়ে যাবে। হ্যাঁ, আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। আর আকাশটা দেখুন কেমন হালকা রোদ ঝলমলে আছে, তবে মেঘলা খুব একটা নয়, পরিষ্কারই আছে। আমি এখন আমাদের বাড়ির ছাদে রয়েছি জানেন। বাড়িতে ছাদের কাজ হবে, তার জন্য কিছু ইট আনা আছে। চলুন তার আগে মায়ের নতুন করে বাগানটা একবার দেখিয়ে আনি আপনাদের। মনে আছে আগে একবার ভিডিওটাতে দেখিয়েছিলাম সে সমস্ত গত বছরের, এই বছর নতুন করে কি লাগিয়েছে সেটা একটু দেখে নিন। তো এখানে দেখুন মা শিম গাছ, তারপরে নানা রকমের শাকের গাছ, অনেক কিছুই লাগিয়েছেন। তারপরে আলু গাছ, আমি এসে কয়েকটা আলু গাছ লাগিয়েছিলাম, কিন্তু আলু গাছগুলো উল্টে গেছে। যাই হোক, শাক পাতা তো খেতে পারবো, সেটাই অনেক। আর এখানে দেখেন উচ্ছে গাছে বেশ উচ্ছে হয়েছে জানেন, কিন্তু না বেশ উচ্ছে গাছ মানে উচ্ছেতে না বেশ পোকা লেগে গেছে। আর বেগুন গাছে বেগুনও ধরেছে। মোটামুটি ঘর থেকে ভালোই সবজি বেরিয়ে যায়। গ্রামে থাকলে না এই একটা বেশ সুবিধে বলেন।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। pramilar prithibi একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
আচ্ছা বলুন তো, এই এই জিনিসটা কতজন চিনতে পারছেন? অবশ্য আপনাদের বেশিরভাগ মানুষই চেনার কথা নয়। হ্যাঁ, যারা গ্রামের দিকে আছেন তাদের সম্ভবত এটা চেনার কথা, কারণ এটা আমাদের ভাষায় পালু বলি, মানে আমি যেখানটায় থাকি সেখানে আমাদের এগুলোকে পালু বলা হয়। খানিকটা আদার মতন দেখতে, কিন্তু এটা আদা নয় জানেন। এটা তৈরি করার প্রসেসও কিন্তু আছে। এটাকে মাটি থেকে তুলে নিয়ে এসে ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে এরকম কুচি কুচি করে নিতে হয়। আগে অবশ্য ওই আদা কুড়ুনির মতন হয় না, ওইটাতে মিক্সি মানে করে কুড়িয়ে নেওয়া হতো। এখন অবশ্য মিক্সি এসে গেছে, মিক্সিতেই করে নেওয়া। যাই হোক, তার প্রসেস কোনো একদিন পরে দেখাবো। আজকে ছিল বললাম থার্টি ফার্স্ট ডিসেম্বর, তাই ঘরোয়াভাবে আরও একটা পার্টির আয়োজন করেছিলাম। ঘরে করেছিলাম বিরিয়ানি, শ্বশুরবাড়িতে গেছিলাম, ওখানে করেছিলাম বিরিয়ানি জানেন, সবাই খুব ভালোই বলেছিল। আমার হাতে বিরিয়ানিটা খুব একটা খারাপ হয় না, তাই বাড়িতেও বানিয়ে ফেললাম, মানে বাপের বাড়িতে, শ্বশুরবাড়িতে বানিয়েছিলাম, সবাইকে তখন করে খাইয়েছিলাম, কিন্তু ভিডিওটা করা হয়ে ওঠেনি জানেন। আর এখানে তাই করে খাওয়ানোর ইচ্ছে হলো, যেমন ভাবা তেমন কাজ। মাংস নিয়ে চলে এসেছিলাম, তারপরে মাংস রান্নার যে প্রসেসটা থাকে সেই সমস্ত কিছু দই, চিকেনের সঙ্গে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আশা করি ভালো লাগবে। হয়তো আপনাদের মনে হতেই পারে এই আবার কেমন কথা, নিজের রান্নার প্রশংসা নিজেই করছে। না না, বিশ্বাস করুন, আমি নিজের রান্নার প্রশংসা কখনোই করি না। যারা আমার হাতে রান্না খান তারাই বলেন যে অবশ্যই কিছু কিছু রান্না খুব ভালো হয়। হ্যাঁ, সব রান্না কিন্তু খুব একটা ভালো হয় না। চলুন এবার ভিডিওতে আসা যাক। তো আপনারা দেখতেই পেলেন আমি মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এখানে দেখুন আলু ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে মা ভাতটাও বানিয়ে রেখে দিয়েছে। হাঁড়িটাতে পুরো পরিষ্কার করবো কিছুক্ষণ পরে, হাঁড়িটা খুব গরম ছিল। তো চলুন এবার রান্নাতে ফিরে আসা যাক। আর এখানে দেখুন এবার আমি গরম তেলে আলুগুলো ভালো করে ভেজে নিব। আচ্ছা, এখানে কিন্তু আমি একটা কথা বলি, আমি কিন্তু এইরকমভাবেই বিরিয়ানিটা রান্না করি। অনেকের অনেক রকমের আলাদা আলাদা পদ্ধতি থাকতে পারে, বাট আমি কিন্তু এইভাবেই রান্নাটা করি। আর বিশ্বাস করুন, এতে কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। তো চলুন এবার দেখুন আমি রান্নাটা কেমন করে করি। তো এবার দেখুন আমি তেল গরম করে নিয়ে তাতে চিনি আর গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, গোটা তেজপাতা দিয়েছিলাম। তো সেটা একটুখানি তেলে নাড়াচাড়া করার পরে চিনিটা লাল হয়ে আসার পরে আমি পেঁয়াজ দিয়েছিলাম। তারপর পেঁয়াজ ব্রাউন হওয়ার পরে আমি টমেটো দিয়েছিলাম। আর একটা কথা কি জানেন তো, আমি না ঘরোয়াভাবে যেহেতু রান্না করছি বা করি, তো আমি বেরেস্তাটা দিই না, ঠিক আছে, আর ডিমটাও দিই না। তো তারপরে দেখুন সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব।
তো এবার দেখুন আমার মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেল ছেড়েও দিয়েছে। মশলার কালারটা কত সুন্দর এসছে না? এবার এই যে চিকেনটা ম্যারিনেট করা ছিল এটা দিয়ে দেবো, আর এটাকেও ভালো করে রসিয়ে কষিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আসলে কি বলুন তো, মশলাটাকে বা মাংস সবজিটাকে যতটা কষিয়ে কষিয়ে রান্না করা যায় ততই রান্নার স্বাদ বাড়ে। আর আমার না এই স্পেশাল কিছু রান্না করার সময় হলেই না প্রত্যেকবারই জানেন একটু টেনশানই হয়, রান্নাটা ঠিকঠাক হচ্ছে তো, মানুষজন খেয়ে ভালো বলবে তো, এই আর কি। তবে আমার নয়, আমার মনে হয় আমাদের সবারই এটাই হয়। তো চলুন ভিডিওটা আপনারা সবাই পুরোটা দেখতে থাকুন। তো এবার দেখুন আমি মাংসটা কষিয়ে নেওয়ার পর বিরিয়ানিতে ভাতটা বসিয়েও দিয়েছি, ওই ভিডিওটা করা হয়ে ওঠেনি। তো এবার এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর সঙ্গে কী ছিল সেটাও দেখে নিন। সঙ্গে ছিল শসা, পেঁয়াজ কুচি করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দই দিয়ে রায়তা, আর ছিল স্যালাড। তো সঙ্গে এগুলোই ছিল। আর দই বিরিয়ানির সঙ্গে রায়তাটা সবচেয়ে বেশি ভালো লাগে, তো সেই জন্যই রায়তা করেছিলাম। আর ওখানে মা শসা, পেঁয়াজ, টমেটো কেটেছিলেন।
নাও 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 নাও, গন্ধ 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 নাও, গন্ধ নাও, গন্ধ নাও।
আর সবাইকে আমি এখানে বলছি যে সবাই গন্ধটা নিয়ে নাও। আমি কিছুক্ষণ পরে আবার ভিডিওটা করলাম, অলরেডি ওটা হয়ে যাওয়ার পরে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই একটা লাইক শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের সামনে সব সময় আগে চলে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর থার্টি ফার্স্ট ডিসেম্বর আপনারা কেমন কাটালেন সেটাও আমাকে অবশ্যই জানাবেন। তো আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বরটা ঠিক এইভাবেই কেটেছিল। সারাটা দিন আমরা খুব মজা হাসিতেই কাটিয়েছিলাম, আর আমার মেয়েও খুব মজা পেয়েছে, তার স্পেশাল পছন্দের বিরিয়ানি করে খাইয়েছিলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।